বেনজীর ইস্যুতে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিটে দুদকের চিঠি। সাবেক police মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের তথ্য চেয়ে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিটে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ বৃহস্পতিবার দুপুরে এই চিঠি দেয় দুর্নীতি দমন কমিশন। এর আগে বেনজীর আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ চৌত্রিশ বছর সাত মাস চাকরি করে গত তিরিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজীর আহমেদের স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণ সম্পত্তি রয়েছে, যা তার আয়ের তুলনায় অসম। গত একত্রিশে মার্চ একটি পত্রিকা ঢাকায় সাবেক IGP বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শীর্ষক সংবাদ প্রকাশ করে। ওই প্রতিবেদনে বলা হয়, সাবেক police মহাপরিদর্শকের স্ত্রী জিসান মির্জা এবং দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন, যা তার জ্ঞাত আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে অসামঞ্জস্যপূর্ণ। আবেদনে আরও বলা হয়, বেনজীর আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লেখিত সম্পত্তিগুলো অধিগ্রহণ করেছেন বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে বলে চিঠিতে জানান Barrister Suman. এমন পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ তার স্ত্রী, বড় মেয়ে এবং ছোট মেয়ের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেন তিনি। আবেদন জমা শেষে সাংবাদিকদের Barrister Suman জানান, সাবেক IGP বেনজীর আহমেদের বিরুদ্ধে যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকার সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসছে পত্রিকায়। এটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারির ব্যবস্থা না দেখে আমি দুর্নীতি দমন কমিশনে এসেছি। তিনি আরো বলেন, আমি বলেছি এটা ইনকোয়ারি করা দরকার, কারণ যদি সাবেক IGP র এত সম্পদ থাকে তাহলে police ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন, সৎ নাগরিকদের উপর ব্যাপক প্রভাব পড়বে। এটা যদি সত্য হয়, যারা অসৎ আছে তারা প্রতিযোগিতায় নামবে, আমরা সবাই বেনজির হতে চাই। এর জন্য মনে হয়েছে এটা দেশের জন্য ভয়ানক বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার। দুর্নীতি দমন কমিশন আমলে না নিলে কি করবেন জানতে চাইলে তিনি বলেন, পরিষ্কার High Court আছে। দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু না করলে High Court যাবেন বলে জানান Barrister Suman. এর আগে গত আট এপ্রিল সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নে দুর্নীতি দমন কমিশনের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান বলেছেন, সাবেক IGP বেনজীর আহমেদের বিরুদ্ধে দুর্নীতির তথ্য উপাত্ত হাতে পেলে তারও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের হস্তক্ষেপের কিছু আছে কিনা সাংবাদিকরা জানতে চাইলে এই আইনজীবী বলেন, এখানে হস্তক্ষেপের কোনো বিষয় নেই। কমিশন থেকে বলাই আছে, যেসব তথ্য আসবে সেগুলো যদি যৌক্তিক এবং বিশ্বাসযোগ্য হয় তবে দুর্নীতি দমন কমিশন বেনজীর আহমেদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সম্প্রতি একটি পত্রিকায় ঢাকায় বেনজিরের জন্ম আলাদিনের চেরাগ শিরোনামে প্রকাশিত সংবাদে বলা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই IGP.